আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি ব্যানার ডিজাইনের প্রজেক্ট ফাইল শেয়ার করব। এই ফাইলটি কাস্টমাইজ করে এই ধরনের ব্যানার ডিজাইন করতে পারবেন। প্রথমে এই ভিডিও থেকে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে নেবেন। দেন এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন। কিভাবে কাস্টমাইজ করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে দেখানো হবে, that's why ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করবেন। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এইখানে কর্নারে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে যে এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ওপেন ডট PLP ফাইল, এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন ডট PLP, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর সরাসরি গ্যালারির ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে। এইখানে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি পেয়ে যাবেন Eid Ul Adha banner design dot P L P, এটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনি এই যে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনের উপর ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফাইলটি এখানে ইনপুট হয়ে যাবে। দেন ব্যাকে চলে আসবেন। আসার পরে ব্যানারটি এখানে শো করবে। তো এখানে আপনাকে কি কি চেঞ্জ করতে হবে, এইখানে আপনাকে মূলত এই যে এখানে ছবিগুলো চেঞ্জ করতে হবে, এই যে ছবিগুলো। তো এখান থেকে আপনি এই ছবিটা চেঞ্জ করতে হবে। দেন এই যে এখানে জামালপুর জেলার সর্বস্তরের জনগণ, এটা চেঞ্জ করতে হবে। এই যে এখানে নাম এবং এখানে জেলার নাম, এগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। তো প্রত্যেকটা লেয়ার এখানে লক করা রয়েছে, আপনাকে আনলক করতে হবে। আনলক করতে এই যে লেয়ার অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে তালা চিহ্নের উপর একবার করে ট্যাপ করবেন, তাহলে প্রত্যেকটা লেয়ার এখান থেকে আনলক হয়ে যাবে। তো এখান থেকে আপনি প্রত্যেকটা লেয়ার এখান থেকে আনলক করে নেবেন। এভাবে প্রত্যেকটা লেয়ার এখান থেকে আপনি আনলক করে নেবেন। তো আনলক করা হয়ে গেলে এখান থেকে আপনি জাস্ট এই ছবিটার উপর সিলেক্ট করবেন, ঠিক আছে? এই ছবিগুলোর উপর টাচ করবেন। তো এই ছবিগুলোর উপর টাচ করবেন। দেন এখান থেকে এই যে মাঝের অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে এই মাঝের অপশনে ক্লিক করবেন। দেন রিসিলেক্টে ক্লিক করবেন। তো রিসিলেক্টে ক্লিক করে দেওয়ার পর গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনি এখানে যার ছবি দিতে চান সেই ছবিটা জাস্ট আপনি সিলেক্ট করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা ছবি এখানে ইম্পোর্ট করে। একই প্রসেসে আপনি প্রত্যেকটা ছবি কিন্তু আপনি একই প্রসেসে চেঞ্জ করে নিতে পারবেন।
তো একটু ওয়েট করবেন, আমি ছবিটা ইনপুট করে দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। দেন এই ছবিটাকে সিলেক্ট করে দেখাচ্ছি। দেন এটা ক্রপ করার প্রয়োজন থাকলে আপনি ক্রপ করবেন, রোটেট করার প্রয়োজন থাকলে রোটেট করবেন। দেন টিক মার্কে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এটা আপনি অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। তো এখান থেকে আপনি ছোট বড় করে একদম সূক্ষ্মভাবে অ্যাডজাস্ট করে এখানে ছোট বড় করে আপনি বসিয়ে নেবেন। একই প্রসেসে বাকি ছবিগুলো ডিলিট করে দিয়ে আপনি এখানে সেট আপ করবেন। দেন এই যে ছবিগুলোকে কিভাবে পরিবর্তন করবেন, তো এই ছবিটাকে সিলেক্ট করবেন। তো করার পর এইখানে রিসিলেক্টে ক্লিক করবেন। দেন আপনি যে ছবিটা দিতে চান, যার ছবি দিতে চান সেই ছবিটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে এই যে one is to one select করে এখানে সার্কেল অপশন দেখতে পাচ্ছেন, এই সার্কেলে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এটাও আপনি ছোট বড় করে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। এখান থেকে এটাকে একটু আমি সরিয়ে রাখছি। দেন এটাকে আপনি ছোট বড় করে এখানে অ্যাডজাস্ট করবেন। করার পরে এটাকে আপনি এখান থেকে এটা এ করবেন, এখানে প্লেস করবেন। দেন এখানে ডাবল ট্যাপ করলে এডিট অপশন চলে আসবে। এখানে আপনার জেলার সর্বস্তরের জনগণ এটা লিখে দিবেন। দেন ওকে বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে এখানে আপনার যে নেতার নাম দিতে চান সেই নেতার নামটা দিবেন, বা এখান থেকে যা যা রিপ্লেস করার দরকার আপনি প্রত্যেকটাই রিপ্লেস করে এখান থেকে আপনি কাস্টমাইজ করে নেবেন। তো কাস্টমাইজ করা কমপ্লিট হয়ে গেলে এই সেভ আইকনে ক্লিক করবেন। দেন সেভ এজ ইমেজে ক্লিক করবেন। করার পর আপনি যদি এটা প্রিন্ট আউট করতে চান তাহলে যে এখান থেকে আপনি সরাসরি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে পিএনজি লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, তাহলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ফাইনালি এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।